আমার মা আমার চুলের জন্য তেল বানিয়েছে। কিভাবে তেলটা বানাচ্ছে তোমরা দেখে নাও। পেঁয়াজ আছে, অ্যালোভেরা আছে, আমলকি আছে, এগুলোর রস বের করে দেব। দেখো এখানে অনেক কিছু আছে আছে তোমাদেরকে বলছি। প্রথমে লাল জামা নিয়ে নিলাম, এরপরে কেচোয়া পাতা নিয়ে নিলাম, পরে তুলসী পাতা নিয়ে নিলাম, পরে নিলাম নিম পাতা, পরে কারি পাতা দিয়ে দিলাম, পরে দিলাম অ্যালোভেরা। আমলকি ঘষে নিয়েছে, এবার আমলকি দিয়ে দিলাম। সব কিন্তু খুব উপকার চুলে। এবার দিলাম পেঁয়াজের রস। পেঁয়াজের রসের মাথায় অনেক চুল হয়। বাকি যে পাতা ছিল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কিছুটা কড়াইয়ের মধ্যে কালো জিরা দিয়ে দিলাম। একটা বড় নারকেল তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার আমরা সব কিছু জাল করে নেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছে, আস্তে আস্তে গরম হবে। এই তেলটা খুব উপকার। আমার মা ছোট থেকে এই তেলটা মাথায় দেয়। দেখো আবার কত সুন্দর চুল হয়েছে। জানো তো বন্ধুরা, আমার মাথায় চুল ছিল না তখন ছোটবেলায়, এখন আমার মাথায় সুন্দর সুন্দর চুল হয়েছে। আমি এই তেলটা মাথায় দিই। তোমাদের যাদের চুল নেই তোমরাও দেবে মাথায়, তাহলে সুন্দর সুন্দর চুল হবে। আমার মা জাদু দিয়ে তেল বানিয়ে দিয়েছে। কিভাবে বানাতে হয় তোমরা দেখলে তো। আস্তে আস্তে জ্বালিয়ে তেলটা বানাতে হয়। বন্ধুরা অবশ্যই এই তেলটা তোমরা বানাবে, তাহলে তোমাদের মাথায় চুল অনেক ভালো থাকবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।